জীবিত থাকা সত্ত্বেও মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে রাঙ্গাইপুর গ্রামের বাসিন্দা আক্তারা খাতুনকে মৃত ঘোষণা করে দেওয়া হয়েছে রেশন তালিকায়। কিন্তু মৃত ঘোষিত হওয়ার এগারো মাস পরে রেশনের দাবিতে এলাকার ব্লক দপ্তরে হাজির হন মৃত ঘোষিত গৃহবধূ। তৃণমূলের বুথ যুব সভাপতি সাইদুল আলম জানিয়েছেন, ভুল বোঝাবুঝির কারণে এই ঘটনা ঘটেছে।
এটা তো একটা খুব প্রশংসার বিষয় আর লজ্জারও বিষয়, কারণ যে একটা মেয়ে জীবিত অবস্থায় থাকায় মৃত্যু দেখাচ্ছে। ওই এগারো মাস ধরে রেশন পাচ্ছে না, রেশন নিতে গেলে দেখাচ্ছে অনলাইনে মৃত্যু হয়ে গেছে। কিন্তু ও এসেছিলো, আমাকে বললো, তখন আমি বললাম যে ঠিক আছে, ব্যাপারটা আমি দেখছি। গ্রামেরই হয়, মেয়েটার বিয়ে হয়েছে বছর দুয়েক আগে নদিয়া জেলায়। তো ও আমাকে বললো, তখন আমি আসলাম, এসে দেখলাম ব্যাপারটা, তাই দেখাচ্ছে ওকে অনলাইনে মৃত্যু বলেই দেখাচ্ছে। একটা চরম ভুল, মানে এর মানে উত্তর দেওয়া মানে অসম্ভব, এমন ভুল হয়েছে। কারণ ও এমন একটা নিরীহ পরিবারের এই সদস্য যদি এগারো মাস ধরে খাদ্য সামগ্রী না পায়, তাহলে একটা খুব বিপর্যয়ের দিক বোঝাচ্ছে।
স্থানীয় বিজেপি নেতা কিষেন কেডিয়া অভিযোগ করে বলেন, অবৈধ অনুপ্রবেশকারীরা এ রাজ্যে রেশন পেলেও প্রকৃত প্রাপকরা বঞ্চিত হন।
এতে বলার কিছু নাই। আজকে সারা পশ্চিমবাংলায় আপনারা দেখছেন, যারা বাংলাদেশ থেকে আসছে তাদের রেশন কার্ডে নাম তুলে দিচ্ছে, তাদেরকে রেশনের সামগ্রী দেওয়া হচ্ছে। যারা প্রকৃত ব্যক্তি, এখানে জন্ম, এখানে সব কিছু হয়েছে, এখানকার বাসিন্দা, তাকে রেশন কার্ডে মৃত বলে ঘোষণা করে দেয়। এই ব্যাপারে কি আপনারা তো বুঝতে পারছেন এটা কেন হচ্ছে? বাংলাদেশিদেরকে রেশন কার্ডে নাম তোলা হচ্ছে, এখানকার ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করা হচ্ছে। এটা তো তদন্ত করা করা উচিত প্রশাসনকে।